ॐ অহং রুদ্রেভি বসুভিশ্চ রাম্মহম আদিত্যারুত বিশ্বদেবৈ। অহং মিত্রা বরুণো ভা বিভর্মহম ইন্দ্রাগ্নি অহম অশ্বিনো ভা। অহং সোমো মাহনসঙ্গে বিভর্মহং তষ্টারমুত পুষণং ভগম। অহং দদামি দ্রবিণং হবিষ্মতে সুপ্রাপ্যে যজমানায় শূন্যতে। অহং রাষ্ট্রী সঙ্গমোনি বসুনাং চিকিতুষি প্রথমায়জ্ঞানাম। তাং মা দেবা বদুদ্দু পুরুত্রা ভূরিস্থাত্রাং ভূরিয়াবেশয়ন্তীম। ময়াসো অন্নমূর্তি ইয়ো বিপশ্যতি ইয়ঃ প্রাণীতি য় ইয়ং শৃণোতুক্তম। অমন্তো বো মাং উপস্খিয়ন্তি শ্রুধিশ্রুত শ্রদ্ধিবং তে বদামি। অহমেব সাম্মিদं বদামি জুষ্টং দেবেভিরূত মানুষেভিः। ইয়ং কামায়ে তন্তম উগ্রম কৃণোমি তং ব্রহ্মাণং তমিশ্রিং তং সুমেধম। অহং রুদ্রায় ধনুরাতনোমি ব্রহ্মদ্বিষে সরবে হন্তবাউ। অহং জনায় সমদং কৃণম অহং দেবা পৃথিবী আবিবেশ। অহং শুভে পিতরম অস্য মূর্ধন্মম জনিরপস্য অন্তঃসমুদ্রে। ততো বিতিষ্ঠে ভুবনানু বিশ্বতামুং দাং বর্ষম নোপস্পৃশামি। অহমেব বাত ইব প্র ব্যামারো ভবানা ভুবনানি বিশ্বা। পরো দিবা পরো এনা পৃথিব্যয়ি তাবতী মহিনাং সংবভূব। ও এই ঋকগুলি RigVeda সংহিতার অষ্টম অষ্টকের দশম মণ্ডলের একশো পঁচিশতম সূক্তে অন্তর্গত। দেবতা পরমাত্মা, ঋষি বাক, ছন্দ ত্রিষ্টুপ জগতে। এই একশো পঁচিশতম সূক্তের বিশেষ বৈশিষ্ট্য হল এটি চণ্ডিকা উপাসনায় Devi suktam নামে অভিহিত। যাই হোক, এই মন্ত্রগুলির অর্থ অত্যন্ত গভীর ও তাৎপর্যপূর্ণ। আমি সহজ করে এই মন্ত্রগুলির অর্থ আপনাদের কাছে পরিবেশন করছি। বাগদেবীর উক্তি: আমি একাদশ রুদ্র ও অষ্টবসুগণের সাথে বিচরণ করি, দ্বাদশ আদিত্যগণের সাথে এবং তাবৎ দেবতাগণের সাথে বিশ্বদেবতা রূপে অবস্থান করি। আমি মিত্র ও বরুণ উভয়কে ধারণ করি। আমি ইন্দ্র ও অগ্নি এবং অশ্বিনী কুমারদ্বয়কে ধারণ করি। যে সোম আঘাত অর্থাৎ প্রস্তর নিপীড়নের দ্বারা উৎপন্ন হন, সেই দেবশত্রুহন্তা সোমদেবকে ধারণ করি। আমি ত্বষ্টা নামক দেবতাকে এবং পূষা ও ভগ নামক সূর্যোদয়কে ধারণ করি। যে যজমান উত্তম যজ্ঞ সামগ্রী, উত্তম ও উপযুক্ত হবি দ্বারা দেবতাগণের তৃপ্তি সাধনকারী আর বিধিপূর্বক সোমরস প্রস্তুত করেন, সকল দেবতাকে উত্তমভাবে সন্তুষ্ট করেন, সেই সকল যজমানের জন্য যজ্ঞফল স্বরূপ ধনাদি আমি দান করি।
আমি জগতের অধীশ্বরী, উপাসকগণের ধন প্রদাত্রী, জ্ঞানসম্পন্ন এবং যজ্ঞোপযোগী বস্তু সকলের মধ্যে শ্রেষ্ঠ। তাই আমাকে দেবতাগণ নানা স্থানে সন্নিবেশিত করেছে। আমার আশ্রয়স্থান বিস্তর। আমি বিস্তর প্রাণীর মধ্যে আবিষ্ট আছি, অর্থাৎ আমি প্রপঞ্চরূপে বহুভাবে অবস্থিতা ও সর্বভূতে জীবরূপে প্রবিষ্টা। আমাকেই সর্বদেশে সুর নরাদি যজমানগণ বিবিধভাবে আরাধনা করেন। যিনি দর্শন করেন, প্রাণ ধারণ করেন, কথা শ্রবণ করেন অথবা অন্নভোজন করেন, তিনি আমার সহায়তায় অর্থাৎ আমার শক্তিতে সকল কার্য করেন। যারা আমাকে অন্তর্যামী রূপে জানে না, তারা ক্ষয় হয়ে যায় বা সংসারে হীন হয়। হে কীর্তিমান বিদ্বান, আমি তোমাকে শ্রদ্ধার যোগ্য ব্রহ্মতত্ত্ব বলছি, শ্রবণ করো। আমি ব্রহ্মস্বরূপিণী। দেবতাগণ এবং মনুষ্যগণকে যার শরণাগত হয় তার বিষয় আমি উপদেশ প্রদান করি। যাকে ইচ্ছা আমি বলবান অথবা স্তোতা অথবা ঋষি অথবা বুদ্ধিমান করতে পারি। ব্রাহ্মণ বিদ্বেষী হিংস্র প্রকৃতি ত্রিপুরাসুর বধের জন্য রুদ্রের ধনুকে আমি জয় সংযুক্ত করি। ভক্তজনের কল্যাণের জন্য আমি যুদ্ধ করি। আমি স্বর্গে ও পৃথিবীতে অর্থাৎ দুর্লোক ও ভূলোকে অন্তর্যামিনী রূপে আবিষ্ট আছি। আমি সর্বাধার পরমাত্মার উপরে দুর্লোককে অর্থাৎ আকাশকে প্রসব করেছি। সেই ব্রহ্মচৈতন্য স্বরূপ আকাশ এই জগতের মস্তক স্বরূপ। সমুদ্রে জলের মধ্যে আমার অবস্থান। সেই স্থান থেকে সকল ভুবনে বিস্তারিত হই। আমি মায়াময় দেহ দ্বারা সমগ্র দুর্লোক পরিব্যাপ্ত আছি।
আমি ভূরাদি তাবৎ লোকে সর্বভূত নির্মাণ করতে করতে বায়ুর মতো স্বচ্ছন্দে উহাদের অন্তরে বাহিরে সর্বত্র বহমান হই। আমি এই আকাশের অতীত, এই পৃথিবীর অতীত, আমি স্বরূপত অসঙ্গ ব্রহ্মস্বরূপিণী। আমার মহিমা দ্বারা এই সমগ্র জগৎরূপ ধারণ করে আছি। ও।